নমস্কার, সকলকে আমার প্রণাম জানিয়ে আজকের যে কবিতাটি পাঠ করব, কবিতার নাম থাকতে দাও। কবি হলেন সুবল চন্দ্র দাস। কোন সাধনে তোমায় পাবো দাও না প্রভু বলে, তোমায় যারা পায় না প্রভু বিলীন ধরাতলে। ভালোবাসাই রইলে প্রভু সব হৃদয়ে জেগে, আমার প্রাণে বইছে ঝড় সদা অশেষ বেগে। বিলীন হতে চাই না প্রভু তোমার করে নাও, তোমার হয়ে বাঁচতে চাই যতই কষ্ট দাও। নয়ন মেলে যেদিকে চাই একই দারুণ খেলা, নিজের দোষে ডুবাই দেখি নিজের দেহ ভেলা। যাদের ছিল অনেক প্রাপ্তি বিলীন শূন্য পথে, অভয় দাও সদাই প্রভু কোন সে শূন্য হতে। ভালোবাসার কাঙাল যারা দাও না ঝুলি ভরে, থাকতে দাও আমায় প্রভু তোমার এই ঘরে। নমস্কার।